নমস্কার বন্ধুরা, আমি আবার আপনাদেরকে জনপ্রিয় ad view income website Gnet world সম্পর্কে কিছু নতুন ইনফরমেশন দিতে চলেছি, যা শোনা মাত্রই Gnet মেম্বাররা খুব খুশি হয়ে উঠবেন এবং যারা এখনও Gnet জয়েন করার কথা ভাবছেন তারা এক্ষুনি আমার সাথে যোগাযোগ করবেন। তবে জানার জন্য এই ভিডিওটি ধৈর্য ধরে পুরোটা দেখুন। হ্যালো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করুন Find Your Thinking YouTube channel এবং পাশের বেল আইকনে ক্লিক করুন নতুন নতুন ভিডিওর Update পেতে। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওতে আমি বলবো gnet mart কবে থেকে অফিসিয়ালি চালু হবে এবং আপনার আইডি থেকে কিভাবে gnet mart অপশন পাবেন, 1 নম্বর। 2 নম্বর, ad view করার নতুন নিয়ম। 3 নম্বর, ad view করার টাকা বা প্রোমো income আপনি কোথায় দেখতে পাবেন। 4 নম্বর, নতুন নিয়ম ad view পয়েন্ট কি। 5 নম্বর, Gnet থেকে আপনার income ব্যাংক ট্রান্সফারের নতুন নিয়ম। 6 নম্বর, ট্রাভেল বুকিং বা হোটেল বুকিং করার নতুন নিয়ম। 7 নম্বর, প্রোমো এবং ওয়ালেটের টাকা দিয়ে Gnet মার্টে শপিং করলে কি কি সুবিধা পাবেন ইত্যাদি। তাহলে চলুন জেনে নেওয়া যাক Gnet ওয়ার্ল্ডের নতুন সিস্টেমগুলি সম্পর্কে। আমি Gnet ওয়ার্ল্ডের ই-কমার্স অর্থাৎ অনলাইন শপিংয়ের কথা আগেই বলেছি। এই অনলাইন শপিং gnet mart নামে চালু হতে চলেছে। আপনারা Gnet মার্টের জন্য অনেক দিন থেকে অপেক্ষা করে আছেন, অনেকে চেষ্টাও করেছেন শপিং করার জন্য, কিন্তু আপনাদের বলে দিই gnet mart কিন্তু এখনও অফিসিয়ালি চালু হয়নি। তবে আর অপেক্ষা নয়, gnet mart চালু হতে চলেছে 23শে ফেব্রুয়ারি 2019 থেকে। আমি এই ভিডিওতে gnet mart সম্পর্কে ডিটেলসে যাচ্ছি না, কারণ আরও অনেক পয়েন্ট নিয়ে আলোচনা করার আছে। Gnet মার্টের ওপর আমি অন্য একটি ভিডিও বানানোর কথা ভাবছি। Gnet mart সম্পর্কে আপনারা কি কি জানতে চান তা আমায় কমেন্ট করে জানাতে পারেন। এবার জানা যাক ad view বা ad দেখার নতুন সিস্টেম সম্পর্কে।
আপনারা যে 20টি বা 50টি ad আলাদা আলাদা করে দেখছেন, অর্থাৎ একটি একটি করে দেখছেন, সেটা আর একটি একটি করে দেখতে হবে না। এবার একটি নির্দিষ্ট সময় দেখলেই যার যার ভিউয়ের পুরো টাকা ওয়ালেটে এসে যাবে। ব্যাপারটি ইউটিউবে ভিডিও দেখার মতো হবে। আপনি যে পর্যন্ত দেখবেন ততটা অ্যাডের টাকা পাবেন, বাকিটা যখন দেখবেন তখন অ্যাডের টাকা পেয়ে যাবেন। এবার বলছি প্রোমো income সম্পর্কে। ad ভিউয়ের টাকা বা প্রোমো income এবং ওয়ালেটের income আর টাকা হিসাবে দেওয়া হবে না, টাকার বদলে পয়েন্ট লেখা হবে। কি ভয় পেয়ে গেলেন? এবার বলছি পয়েন্ট কি। এই পয়েন্ট আর কিছুই নয়, এক পয়েন্ট মানে 1 টাকা। যদি আপনার ওয়ালেটে 50 পয়েন্ট থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে ওয়ালেটে 50 টাকা আছে। এবার বলছি ব্যাংক ট্রান্সফার সম্পর্কে। এতদিন পর্যন্ত প্রোমো এবং ওয়ালেটের টাকা ব্যাংক ট্রান্সফার তো করে দিতেন, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে 3 থেকে 4 দিন সময় লেগে যেত। কিন্তু এখন থেকে ওই দিনেই ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা যাবে। এবার বলছি ট্রাভেল বা হোটেল বুকিং নিয়ে। এতদিন পর্যন্ত আপনাকে হোটেল বুকিং করার জন্য আইডি নেবার পর 2 মাস অপেক্ষা করতে হতো, কিন্তু এখন থেকে জয়েন করার সাথে সাথেই হোটেল বুকিং করা যাবে। এবার বলছি gnet প্রোমো বা ওয়ালেটের টাকা দিয়ে gnet মার্টে কী সুবিধে পাবেন। আপনি যদি জিনেটের প্রোমো বা ওয়ালেটের টাকা ফান্ডে ট্রান্সফার করে gnet mart থেকে কিছু পারচেস করেন, তখন ফান্ড অ্যাকাউন্টে দ্বিগুণ টাকার জিনিস কেনা যাবে। ব্যাপারটি হলো, যদি কোনো আইটেমের দাম 1000 টাকা হয়, তবে আপনি gnet ফান্ডের 500 টাকা দিয়েই সেই আইটেমটি পারচেস করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, gnet ওয়ার্ল্ডের এই নতুন সিস্টেমগুলো আপনাদের কেমন লেগেছে তা আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনাদের যদি মনে হয় আরও কিছু সিস্টেম চালু করা উচিত, তাও আপনারা আমায় কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।